আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি।
আপনাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সকলকে Sakila daily lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। আর আমার ভিডিও যারা সবসময় দেখেন, আপনাদের সকলকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, আপনাদের সকলকে ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরে জানলাটা খুলে নিয়েছিলাম। তো তারপর একটু রান্নাঘরটা ক্লিন করে হাজব্যান্ডের জন্য চাটা বসিয়ে দিলাম। চাটা বসিয়ে দিয়ে কিন্তু তারপর আমি রান্নাঘরটা ঝাঁট দিয়ে নেব। যতক্ষণে ঝাঁটটা দেবো ততক্ষণে কিন্তু আমার চাটা হয়ে যাবে, তো সেই কারণেই চাটা বসিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা, এরপর কিন্তু আমি রান্নাঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো এর আগের ব্লগে তো দেখলেন যে বিয়েবাড়ি গিয়েছিলাম, তো একটা বিয়েবাড়ি কাটলো, তো আজকে কিন্তু আবারও রয়েছে আরও একটা বিয়েবাড়ি। তো আমাদের সময়টা কিন্তু বেশ ভালো কাটছে, একটা বিয়েবাড়ি কাটতে না কাটতে আর একটা বিয়েবাড়ি। তো আজ কিন্তু রয়েছে আর একটা কাকার মেয়ের বিয়ে। কাকা বলতে আমার শ্বশুরের, তো আব্বার চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে। তো আমাদের আরামবাগেই কিন্তু সব মানে ফ্যামিলি থাকে, মানে আমার শ্বশুরের সব চাচাতো ভাইরা সবাই কিন্তু ওখানেই থাকে। শুধুমাত্র আমার দাদু শ্বশুর এখানে এসে এখানে বাড়ি করেছিল। তো সেই কারণেই দাদুর ফ্যামিলি বলতে আমার শ্বশুরমশাইরা সবাই কিন্তু এখানেই বাড়ি করে রয়েছে। আর আমার শ্বশুর, ওই দাদু শ্বশুরের ভাইয়ের ছেলেমেয়েরা সবাই কিন্তু আরামবাগে রয়েছে। তো আমার শ্বশুরের দেশ কিন্তু আরামবাগেই, মানে আদি বাড়ি কিন্তু আরামবাগে। তো এখানেই উঠে এসে দাদু শ্বশুর বাড়ি করেছিল, সেই কারণে এখানেই সবাই থাকে। এই হচ্ছে আমাদের ফ্যামিলি। তো সেই ওইখানের কাকার, একটা কাকার মেয়ের বিয়ে আজকে, তো সেই বিয়ে বাড়িতেই আজকে যাব। তো লজে বিয়ে হচ্ছে, ওখানেই যাব। শুধুমাত্র এই বাসি কাজগুলো সেরে চা টা খেয়ে গোসল করে কিন্তু রেডি হব, রেডি হয়ে তারপর যাব। তো দেখুন আমার কিন্তু ঝাঁট দেওয়া হয়ে গেছে।
তো হাজব্যান্ডও কিন্তু ব্রাশ করে ফেলেছে, চলে এসেছে ও। তো এরপর ওকে চাটা দিয়ে দেবো। ও এখন কাজে যাবে, একটু যতক্ষণ কাজ হয় ততক্ষণ একটু কাজ করে নেবে। তো তারপর আমাদের তো মানে একটু, আমার বিশেষ করে একটু তো রেডি হতে দেরি হবে। তো ততক্ষণে ও বলছে যে একটু আমার কাজ হয়ে যাবে, সেই কারণে ও কাজে চলে যাচ্ছে। তো একবারে আমার রেডি হয়ে গেলে ওকে ফোন করে দেবো, ও চলে আসবে। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপর ওকে চাটা দিয়ে দেবো। তো এখানে দেখুন মাদুরটা বিছিয়ে দিলাম, আর এদিকে কিন্তু চাটাও ফুটে গেছে, অনেকক্ষণই ফুটে গিয়েছিলো, তো একটু কমিয়ে রেখেছিলাম, তো আর একটু ভালো করে ফুটিয়ে নিয়ে চাটা অফ করে দিচ্ছি। ও হ্যাঁ, আজ কিন্তু আরও একটা জায়গায় যাওয়ার আছে। তো আজকের দিনে কিন্তু আমাদের বাড়ি থেকে একটু যেতে হয়, মানে আমাদের বাপের বাড়ি যেদিকে সেদিকে কিন্তু যেতে হয়। তো ওইদিকে একটা আস্তানা রয়েছে, ওই আস্তানাতে কিন্তু আজকে খিচুড়ি খাওয়ানো হয়। তো আজকের দিনেই কিন্তু ওখানে মেলা বসে। তো আমাদের মায়েদের ওখানে যে বড় আস্তানা দেখালাম, তো ওই বড় আস্তানাতে যেভাবে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, মেলা বসেছিলো। আমাদের বড় আস্তানাতে তো অতটা মেলা বসে না, তো টুকটাক দোকানদানি বা খাবার দাবার বসে, কিন্তু এই আস্তানাটাতে কিন্তু অনেক বড় মেলা হয়। সঙ্গে কিন্তু প্রচুর মানুষের আসা যাওয়া, আর প্রচুর মানুষ কিন্তু এখানে এসে বাবার তাবারক খেয়ে যায়। তো তাবারকের মধ্যে থাকে খিচুড়ি, তো প্রতি বছর খিচুড়িই হয়। আর ওই বাবার খিচুড়ি কিন্তু খেতে খুব ভালো, মানে দারুণ। যারাই খেয়েছে সবসময় বলে খুব ভালো খেতে। আর প্রচুর প্রচুর মানুষ যায় ওখানে। তো ওই ওখানে জায়গাটার নাম হচ্ছে, আস্তানাটার নাম মকদম পীরতলা। তো ওইখানেই কিন্তু আজকে যাব। তো একবারই গিয়েছিলাম, যখন বিয়ে হয়নি, আইবুড়ো বেলায় একবার গিয়েছিলাম। আমার নানি গিয়েছিল, নানির সঙ্গে গিয়েছিলাম। তো তারপর বিয়ের পর থেকে প্রতি বছর যাব যাব করছি, কিন্তু কোনো বছরই যাওয়া হয়নি। তো আর বছরে নিয়ে যাবে বলে পুরো ঠিক হয়ে গিয়েছিল। তো তারপর এসে বলছে যাব না, যাওয়া হবে না, এত বেলা হয়ে গেছে, এখন আর যাব না। তো আমি পুরো রেডি হয়ে গেছিলাম, তারপরও কিন্তু আমার যাওয়া হয়নি। তো নসিবে যদি না থাকে তাহলে কিন্তু যাওয়া হবে না, তো সেটাই হচ্ছে। তো সেইখানে আজকে যাব, তো আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর আমি না আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর থালা বাসনগুলো মাজি, কারণ বেসিন থেকে মানে পানি পড়ে, যেহেতু ছোট বেসিন, তো ছিটকে কিন্তু সাইডে পানি পড়ে। তো তখন তারপর ঝাড় দিতে গেলে কিন্তু ঝাঁটাটা ভিজে যায়। মোছার পরও কিন্তু সঙ্গে সঙ্গে কি শোকাবে, সঙ্গে সঙ্গে তো শোকাবে না। তো সেই কারণেই আগে ঝাড় দিয়ে নিই, তারপর থালাটা মাজি, থালা বাসনটা মাজি। তো দেখুন এই যে আমার এখানে থালা বাসনগুলো মাজা হয়ে গিয়েছিলো, তো এক এক করে আমি এখন এগুলো ধুয়ে নিচ্ছি।
আর আমার কিন্তু এখনও হাজব্যান্ডকে চা দেওয়া হয়নি, তো থালা বাসনগুলো একেবারে ধুয়ে নিয়ে তারপরেই হাজব্যান্ডকে চাটা দেবো। আর ওকে চাটা দিয়েই গোসল করে রেডি হব। তো চলুন তাড়াতাড়ি থালা বাসনগুলো ধুয়ে নিই। তো এরপর হাজব্যান্ডকে চাটা দিয়ে দিচ্ছি।
বসে বসে না, চা খাও, চা খাচ্ছি, চলো চলো
আমার আব্বুজি খেয়ে নাও চা, চা পরোটা খেয়ে নাও।
চলো চলো।
আর পরোটা বলো তো?
সাকিলা
না, শাকিলার নয়,
সাকিলা
পরোটার এটার নামটা কি? পরোটা আলাটার
কি নামটা বলেছি যে?
পকেট পরোটা, রাজুদার, রাজুদার পকেট পরোটা। এখানে রয়েছে 3 পিস পরোটা, এক কাপ চা, সাথে সাথে আফরাজ।
এক কাপ চা, লাফরাজ। বলতে কেন বলো আপনি? তার পেঁয়াজ।
কোথায় গিয়ে এদিকে তাকা।
যা পুলিশ ধরছে, হেলমেটটা নিয়ে যায়। পুলিশ গাড়ি ধরা বিশাল।
তো রেডি হয়েই চলে গিয়েছিলাম বিয়েবাড়ি। তো বিয়েবাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেই কিন্তু আবারও বেরিয়ে পড়েছি মকদম পীরতলার আস্তানার উদ্দেশ্যে। তো মা, আব্বা, আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে, আমরা পাঁচজন মিলেই কিন্তু যাচ্ছি। তো মা আবার একটা বাইক নিয়েছি আর আমরা একটা বাইক নিয়েছি, আফরাজ তো মা আব্বার কাছেই রয়েছে। তো চলুন আমরা কিন্তু পৌঁছেও গেছি।
আর প্রচণ্ড লোকজনের জন্য তো মা ভেতরে ঢুকতে চাইলো না, আর যেহেতু মাঠ সেই জন্য প্রচণ্ড ধুলো, তো সেই কারণে মা আসতে চাইলো না। তো ও বললো মাকে আফরাজকে নিয়ে থাকার জন্য, তো আমরা দুজন একটু ঘুরে তারপরে চলে আসব। তো এখন কিন্তু যাচ্ছি আস্তানার দিকে, আস্তানা থেকে বাকিটা একটু ঘুরেই চলে যাব। আর যা লোকজন, বেশি ঘুরতেও পারবো না, তো দেখি কতটা কি ঘুরতে পারি, তো সবটাই আপনারা দেখতে থাকুন। তো আমরা এখন আস্তানার কাছেই চলে এসেছি। তো আস্তানায় এসে আস্তানাতে একটু সালাম করেই চলে যাব। তো তারপর একটু বাকিটা ঘুরে তারপরে চলে যাব বাড়ি। তো দেখুন আস্তানাটা কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো দেখুন আর চারিদিকে কত মানুষজন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।
আর আস্তানা থেকে ঘুরে এই মেলার দিকে এসেছি। তো যেখানে মেলা বসেছে, আমি যে বছর এসেছিলাম সে বছরে ঢোকার মুখেই মেলা বসেছিল। তো এবছরে আবার পেছনের দিকের মাঠগুলোতে মেলা বসেছে। আর কি পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছেন, এত ভিড়ের মধ্যে মেলার ভেতরে ঢোকার কোনো রকম ইচ্ছা হচ্ছিল না, তো সেই কারণেই আর ভেতরে গেলাম না, সামনে একটু দাঁড়িয়ে একটু ঘুরে ঘাড়ে দেখেই চলে এসেছিলাম। তো দেখুন প্রচুর লোক, প্রচুর, এত ভিড়ের মধ্যে মানে ঘোরা যাবে না এরকম পরিস্থিতি, তো সেই কারণেই আর বেশি ঢুকিনি। তো মেলা থেকে ঘুরে চলে আসছি। তো বেরিয়ে আসার পথে তো যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। তো দেখুন, আর এখানে নারকেল বিক্রি করছিল, আমি নারকেল দেখতে যাচ্ছিলাম, তো হাজব্যান্ড বললো এখানে নিতে হবে না, তুমি চলো আমি এনে দেবো তোমাকে। তো নিতে দিল না। তো চলুন, তো আমরা মেলার মধ্যে ঢোকার পর থেকেই অনেকক্ষণ ধরে অ্যানাউন্স করছিল যে একটা বাচ্চা আমাদের কাছে রয়েছে, তো যারা বাচ্চার মা বাবা তারা আসুন। তো এরকম করে অনেকক্ষণ ধরে কিন্তু অ্যানাউন্স করছিল, প্রায় অনেকক্ষণ ধরেই আমরা ঢোকার পর থেকে শুনছিলাম, কিন্তু তারপরও বাচ্চাটার মানে বাড়ির লোকজন কেউ আসেনি দেখে সবাই কিন্তু একটু মানে সবার মনে একটু দুঃখ হচ্ছিলো যে গার্জেনরা কোথায়, এতক্ষণ ধরে অ্যানাউন্স করা হচ্ছে তারপরেও আসছে না। তো আমাদেরও একটু খারাপ লাগছিলো, বাচ্চাটার মুখটা দেখেই মায়া লাগছে। দেখুন কীরকম মানে এত অ্যানাউন্স করা হচ্ছে তারপরেও কি শুনতে পাচ্ছে না। তো দেখুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম জিনিসটা। তো এই মেলার মধ্যে কিন্তু অনেক মানুষই, কিন্তু অনেক বাচ্চারা যারা নিয়ে যান তারা কিন্তু একটু সাবধানের সঙ্গে ঘোরাঘুরি করবেন, বাচ্চাদেরকে একদম ছাড়বেন না। তো আমরা ঘুরে চলে এলাম। তো এসে দেখছি আফরাজের দাদান একটা গাড়ি কিনে দিয়েছে, ওর যেহেতু সবুজ কালারটা পছন্দ সেই জন্য সবুজ লরি কিনেছে। তো দেখুন ও কিন্তু ভীষণ হ্যাপি। তো এরপর চলে যাব বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
ব্যাগে সব পাঁপড়ে ভর্তি হয়ে গেছে,
আর
লা লা ধরো।
এক ব্যাগ পাঁপড়, হাতে পাঁপড়,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।
লা লা লা
গলায় পাঁপড়, গলায় পাঁপড়ের মালা করে দিচ্ছে একটা।
লা ফোনটা রাখো।